আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আর আমার বন্ধু নাফিস ইমতিয়াজ আবির ওরে নিয়ে চলে আসছি আমাদের শিবপুরের মিনি সাজেকটা দেখার জন্য।
এটা হচ্ছে নরসিংদী জেলা, শিবপুর উপজেলা, বিরাজনগর গ্রামে অবস্থিত।
তো চলেন আমরা ওই যে ওইদিকে যাই, নিচের দিকে যাই, ওইদিকে যেয়ে একটু ঘুরে টুরে দেখে আসি। তো আমরা হচ্ছে এখন এদিক দিয়ে নেমে যাচ্ছি। এখন আমরা যাব এদিক থেকে এদিকে, দুইজন হেঁটে হেঁটে যাচ্ছি সেই সাজেকের দিকে। খুবই সুন্দর জায়গা, এদিক দিয়ে ভালোই তো লাগতেছে, ভালো লাগতেছে না?
অবশ্যই, মানে ফিলটা অন্যরকম।
অন্যরকম ফিল। যে ওইখান থেকে এদিক দিয়ে নেমে তারপর এদিকে আসলাম, এখন যাবো ওই যে ওই টিলাতে। ওরে ভাই কি সুন্দর জায়গা, এরকম জায়গা আমাদের এলাকাতে আছে, মানে ভাবতে অবাক লাগতেছে আমরা যে এরকম জায়গাতে ঘুরতে আসছি। এখানে যে আসলাম মনে হচ্ছে না যে আমরা মানে আমাদের এলাকার পাশে কোনো একটা জায়গাতে আসছি, মনে হইতেছে কত দূরে যেন একটা বান্দরবনের এদিকে ওইদিকে ঘুরতে গেছি। দেখেন এদিকে হচ্ছে আবির উঠতেছে, আমি তার পিছন পিছন উঠতেছি। এখন আমরা হাঁটতে হাঁটতে উপরের দিকে যাচ্ছি। তো ফাইনালি আমি আর আবির এখন সেই কাঙ্ক্ষিত মিনি সাজেকের চূড়ায় চলে আসছি। দেখতে পাচ্ছেন, মানে খুবই সুন্দর, আমাদের শিবপুরে এত সুন্দর জায়গা, মানে অকল্পনীয়। আপনারা এদিকে আসতে পারেন, এদিকে আসবেন, অবশ্যই আসবেন। যাদের বাইক আছে আমি বলবো আপনারা বাইকটা নিয়ে সুন্দর করে চলে আসবেন। এখানে আসবেন হচ্ছে শিবপুর আসবেন, শিবপুর বানিয়াদি ব্রিজ, ওইখান থেকে হচ্ছে হাতের ডান দিকে একটা রাস্তা যায়, ওইটা দিয়ে আসতে পারবেন। আবার হাতের বাম দিকে একটা রাস্তা যায়, ওইটা দিয়ে আসতে পারবেন। যে কাউকে জিজ্ঞেস করলেই হবে, আর লোকেশন দিলে তো অবশ্যই আসতে পারবেন। তো জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা এখানে ঘুরতেছি, হাঁটতেছি, খুব ভালো লাগতেছে ভাই। আমি যদি আপনাদেরকে একটু পিছনে দেখাই, এদিকে দেখেন তো কোন জায়গার ফিল পাচ্ছেন একটু বলেন জাস্ট। নিশ্চয়ই রাঙামাটি, খাগড়াছড়ি, ওই বান্দরবন ওইদিকের একটা ফিল এদিকে আছে। কেউ দেখলে বলবেনই না এটা যে আমাদের শিবপুরে। ওই যে ওইটা হচ্ছে রাস্তা, মেন রাস্তা, ওইখান থেকে আমরা হচ্ছে এদিকে আসছি। দেখেন কত কতটা উপরে আছি এখন, ওইদিকে কাজ করছে মানুষ। আকাশটা কত সুন্দর। আজকে হচ্ছে আকাশটা একটু মেঘাচ্ছন্ন, রোদ কম, কিন্তু যতটুকু আছে ততটুকুই মারাত্মক সুন্দর, ভয়ঙ্কর সুন্দর জায়গা। আপনারা আসবেন, ঠিক আছে, আপনারা সবাই আসবেন, আপনাদের দাওয়াত রইল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি যতটুকু এখন পর্যন্ত ইনফরমেশন দিছি তার মধ্যে যদি আপনারা এখানে আসতে পারেন, ওমা, তাহলে হচ্ছে আইসেন। এরকম একটা ফিল পাইছিলাম হচ্ছে যখন ওই যে মনে আছে কিনা আপনাদের, মাধবপুর লেকে গেছিলাম তখন। আচ্ছা যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।